আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন tilak।
কিন্তু এটা আমার এমন অস্ত্র যার থেকে দেবতারাও বাঁচতে পারে না। তোর সমস্ত সেনার সাথে কীট পতঙ্গের মতো তোকেও ধুলোয় মিশিয়ে দেব।
ওই অস্ত্র প্রয়োগ করে আপন অভিলাষ পূর্ণ করে নাও লঙ্কেশ।
এই নে।
রাবণ, বীরের মতো যুদ্ধ করো। ছল কপটের দ্বারা যুদ্ধ শূরবীরদের শোভা পায় না।
রাবণের সম্মুখীন হওয়ার শক্তি আর সাহস তোর মধ্যে নেই। তোর হাতিয়ার ফেলে দে, আমি তোর সমস্ত অপরাধ ক্ষমা করে দেব।
রাবণকে প্রভু খেলা খেলান, যুদ্ধ করার সাধ মিটিয়ে তার দেন। ছল বলে মায়া রাবণ জানে, মায়াপতিকে সে না মানে। সহজে না হারে চেষ্টা করে বারে বারে, অহংকারীর বিনাশ এসেছে যে। আজ ধর্ম আর পাপের লেগেছে লড়াই, নির্ণয়ের সময় আজ এসেছে, নির্ণয়ের সময় আজ এসেছে। ডঙ্কাকার বাবা জিবে ঝান্ডাকারী বাজ নামবে, আজ ধর্ম আর পাপের লেগেছে লড়াই, আজ ধর্ম আর পাপের লেগেছে লড়াই। নির্ণয়ের সময় আজ এসেছে, নির্ণয়ের সময় আজ এসেছে।
যাও, সূর্য অস্ত গিয়ে তোমাকে বাঁচিয়ে দিয়ে গেল। যুদ্ধবিরতি হওয়ার জন্য তুমি বেঁচে গেলে, কিন্তু কালকে তুমি আর পায়ে হেঁটে ফিরতে পারবে না। জেনে রাখো, আজকের রাত্রি এই পৃথিবীর ওপর তোমার শেষ রাত্রি হবে। আমি তো তোমার মাথার ওপর এখন থেকেই কালের উপস্থিতি দেখতে পাচ্ছি।
যে কাল তুমি দেখতে পাচ্ছ তা আমারই বাণে বসে তোমারই প্রতীক্ষা করছে। তোমার যেটুকুনি সামান্য নিঃশ্বাস এখনো বাকি রয়ে গেছে তা সমাপ্ত হতেই ও তোমাকে বন্দী করে নেবে। এই সময় কথা বলে নষ্ট করো না রাবণ, যাও গিয়ে আপন পরলোক শুধরে নেবার চেষ্টা করো।
চলো।
বাজে যুদ্ধ বিরামের নাদ, হয়ে আসে সূর্যাস্ত, শেষে বিজয়ী থাকে না কেউ, কেউ থাকে না পরাস্ত।
ও দাদা, সমস্ত শরীর ক্ষতবিক্ষত হয়ে গেছে, কি গভীর ক্ষত।
যুদ্ধে পাওয়া আঘাত তো বীরেদের অলঙ্কার লক্ষণ।
আজ যদি সূর্যাস্তের সময় যুদ্ধবিরতি না হতো, তাহলে দু ভাইয়ের সব রণভূমিতে পড়ে থাকতো।